নমস্কার বন্ধুরা, Study School এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমরা আছি West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা জানো গতকাল দুটো নোটিশ দিয়েছিল, তো আজকে কিন্তু আবার একটা নোটিশ দিয়েছে যে selection of a person appoint post of non teaching, অর্থাৎ non teaching post group C group D লাইব্রেরিয়ানদের তাদের যে সম্পূর্ণ সিলেকশন প্রসেসটা হবে সেটা কিভাবে হবে এখানে কিন্তু তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো সেই রিগার্ডিংই আজকের এই ভিডিওতে বলবো এবং তার সাথে তোমাদের বলবো যে কোন কোন রিজিয়নে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে এবং ভ্যাকেন্সিটাও। তো দেখো, সবার প্রথমে আমি আলোচনা করব কোন কোন ডিস্ট্রিক্টে। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা এখানে রিজিয়ন আছে, এখানে ইস্টার্ন যে রিজিয়ন সেই রিজিয়নে তোমাদের কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে। দেখো, আগে ইস্টার্ন রিজিয়নের যে ভ্যাকেন্সিটা দেখে নাও, 559 আছে টোটাল মেল এবং ফিমেল, অর্থাৎ এখানে মেয়েরাও এলিজেবল, এখানে ছেলেরাও। আর শুধুমাত্র ফিমেলদের জন্য কিন্তু 121টা আছে, সুবর্ণ সুযোগ মেয়েদের জন্য। ওকে, তো এটা এই ইস্টার্ন রিজিয়নটা কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে? বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি। তো বন্ধুরা, এখানে কিভাবে হয়, তোমাদের যে এই যে ইস্টার্ন রিজিয়ন আছে না, এখানেই তোমাদের ইন্টারভিউটা হবে এবং এখানেই তোমাদের যে টাইপিং এটা যে এক্সামটা সেখানে এই ইস্টার্ন রিজিয়নটাই কিন্তু দায়িত্ব নেবে তোমাদের এই টোটাল এই এতগুলো ডিস্ট্রিক্টের। তোমরা যারা আগেরবার ইন্টারভিউ দিয়েছিলে তোমরা জানো যে যারা বর্ধমানের, ধরো বর্ধমানের থেকে তুমি বিলং করো, তাহলে তোমার এইখানে কিন্তু ইন্টারভিউ হবে। এবারে এর যে টাইপিংটা মানে সেটাও কিন্তু এই ইস্টার্ন রিজিয়নই কিন্তু কন্ডাক্ট করবে। ওকে, তো এবার দেখো এই যে নর্থার্ন রিজিয়ন 504খানা কিন্তু ভ্যাকেন্সি আছে। এবার এর মধ্যে কোন কোন ডিস্ট্রিক্টগুলো পড়ছে? কুচবিহার, আলিপুরদুয়ার, তারপরে দক্ষিণ দিনাজপুর, মালদা। তোমরা দেখে নাও তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টে তোমরা আছো। আচ্ছা, এবার এর সদর দপ্তর কিন্তু মালদায় আছে। ওকে, মালদায় এই অফিসটা আছে কিন্তু। তো তোমাদের যারা ধরো সাপোজ ধরো তোমাদের মালদায় যাদের বাড়ি আছে তাদের কিন্তু পরীক্ষা সব কিছু যদি মানে কোয়ালিফাই করো তখন সব কিছু কিন্তু মালদায় হবে। আচ্ছা, তারপরে তোমরা দেখো এখানে সাউথ ইস্টার্ন রিজিয়নে 345টা ভ্যাকেন্সি আছে এবং সাউথার্ন রিজিয়নে 369, 369টা ভ্যাকেন্সি আছে। এখানে মেল ফিমেল দিয়েও আছে, তোমরা নোটিশে দেখে নিতে পারো। হ্যাঁ, আর ওয়েস্টার্ন রিজিয়নে সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে, 629টা ভ্যাকেন্সি আছে, মেয়েদের জন্য একটু কম আছে। তো ওয়েস্টার্ন রিজিয়নে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে, ঝাড়গ্রাম পড়ছে, পুরুলিয়া পড়ছে, বাঁকুড়া পড়ছে, পূর্ব মেদিনীপুর পড়ছে। যেই ডিস্ট্রিক্টেই তোমরা থাকো না কেন তোমাদের যে ইন্টারভিউ হবে, তোমাদের যে কম্পিউটার হবে, সব কোথায় হবে? সব কিন্তু বাঁকুড়াতে হবে। ওকে, বাঁকুড়ার যে অফিস আছে সেখানে হবে, স্কুল সার্ভিস কমিশনের যে সদর আছে। আচ্ছা, তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো ভ্যাকেন্সিটা এখানে দিয়ে দিয়েছে। সেরকমভাবেই কিন্তু তুমি যদি গ্রুপ ডিটাও দেখো, সিম্পল গ্রুপ ডিতে সব থেকে বেশি ভ্যাকেন্সি যেটা আছে সেটা হচ্ছে নর্থার্ন রিজিয়নে। নর্থার্ন রিজিয়নে হচ্ছে 1270টা ভ্যাকেন্সি আছে এবং ওয়েস্টার্ন রিজিয়নেও আছে, ওয়েস্টার্ন রিজিয়নে 1400টাও ভ্যাকেন্সি আছে। তো এবার দেখো ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে কোন কোনগুলো পড়ছে, এক ঝাড়গ্রাম, পুরুলিয়া, তো এইখানে থেকে যারা বিলং করো তাদের ডিস্ট্রিক্টে কিন্তু বেশি ভ্যাকেন্সি আছে। এইখানে লিস্টে কিন্তু তারা এসসি, এসটি, ওবিসি এইরকমভাবে কিন্তু ক্যাটাগরাইজ করে দেয়নি এই ভ্যাকেন্সি। তবুও যেটুকুনি তথ্য, এই তথ্যের ওপর ভিত্তি করে তোমরা কিন্তু জেনে নিতে পারবে যে তোমাদের ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি আছে। এই যে ইস্টার্ন রিজিয়নের মধ্যে পূর্ব বর্ধমানে একটু বেশি ভ্যাকেন্সি থাকে। ওকে, তো চলো এবার আমরা নোটিশে দেখে নেব যে লেটেস্ট নোটিশটা দিয়েছে সেখানে কি বলছে। নোটিশটা হচ্ছে একদম লেটেস্ট নোটিশ, সেখানে দিয়েছে যে কিভাবে একটা ক্যান্ডিডেট শর্টলিস্ট হবে এবং টোটাল যে টেকনিক্যাল টার্মগুলো আছে সেই টেকনিক্যাল টার্মগুলো এখানে কিন্তু তারা বিস্তারিত আলোচনা করে দিয়েছে। মেন মেন জায়গাগুলো বলেছে যে রিটেন এক্সামিনেশান তুমি যে দেবে OMR base exam, multiple choice question, এবং সেখানে কিন্তু only one correct out of the option, অর্থাৎ একটা সঠিক উত্তর এইরকমভাবে থাকবে যেটা বাকি পরীক্ষায় হয়। এবং OMR শিটটা যেটা দেবে সেটা কিন্তু তোমাকে ডুপ্লিকেট কপি তুমি রিটেন করতে পারবে, নিজের কাছে রাখতে পারবে, ওকে, আফটার the examination. এই তথ্যটা কিন্তু এখানে খুব ভালো একটা দিয়ে দিয়েছে। এরপরে দেখো বাকি বিস্তারিত অনেক কিছুই আছে যে কিসের ভিত্তিতে, প্রিলিমিনারি মেরিট লিস্টের ভিত্তিতে, অর্থাৎ যে তোমাদের যে 40 নম্বরের পরীক্ষাটা হবে গ্রুপ ডিতে এবং তোমাদের যে 60 নম্বরের পরীক্ষাটা হবে গ্রুপ সিতে, তার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাক পাবে তোমরা। ওকে, এরপরে দেখো এখানে আছে কাট অফও দিয়ে দেবে তারা মেরিট লিস্ট ওয়াইজ। এবার আমরা দেখে নেব ভ্যালিডিটি অফ the panel. এইখানে আগের বারের মতোই কিন্তু ভ্যালিডিটি এখানে দিয়ে দিয়েছে কত কত মাস থাকবে তাদের, প্রত্যেক প্যানেল কত থাকবে। এখানে expiry of the 1 year period, validity of each panel for a maximum period of 6 month after expiry of 1 year period. এক বছর থাকবে, তারপরে কিন্তু 6 মাস পর্যন্ত ম্যাক্সিমাম করা যাবে। ওকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। কেন বলছি? কারণ এর আগের বার কিন্তু এখান থেকে এক্সপায়ারি প্যানেল থেকে প্রচুর জনাকে চাকরি দিয়েছে, এই জন্য এগুলো বিষয়গুলো জানতে হবে আর প্রত্যেককে জানতে হবে, নয় কোথায় কি ঘাপলা করছে সেটা তোমরা কি করে বুঝবে। তো বিস্তারিত আছে, তোমরা আরেকবার গ্রুপ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ভিডিও নিচে ডিসক্রিপশান বক্সে আছে, সেখান থেকে এই নোটিশটা পেয়ে যাবে। এবার দেখো আমরা তো ড্রাফটে দেখেছিলাম যে এক্সামিনেশানে কত কী হবে, বাট এখানে ওরা ফাইনালভাবে জানিয়ে দিয়েছে। এর আগে আমরা কিসে দেখেছিলাম? একটা ড্রাফটে দেখেছিলাম, অফিসিয়াল নোটিফিকেশানে নয়। তো এখানে দেখো যে ক্লার্ক আছে তার কিন্তু যে পরীক্ষাটা হবে সেটা 60 নম্বরে হবে এবং একাডেমিক স্কোর যেখানে সেটা কিন্তু 10 নম্বরে হবে, আর সিমিলার এক্সপিরিয়েন্স যেটা আছে সেখানে 5 নম্বর থাকবে, অর্থাৎ 15 নম্বর কিন্তু এখানে তাদের একাডেমিক কোয়ালিফিকেশানে চলে আসছে।
আচ্ছা, এইবার দেখো, আর গ্রুপ ডির ক্ষেত্রেও সেই রকমভাবেই কিন্তু হবে, গ্রুপ ডিটাও এখানে নিচে বলে দিয়েছে। আচ্ছা, এবার দেখো এই যে গ্রুপ সির ইন্টারভিউটা কততে হবে, 10 নম্বর ইন্টারভিউ হবে। আর কম্পিউটার কততে হবে, 15 নম্বরে কম্পিউটার হবে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। এবার আমরা গ্রুপ ডিতে চলে আসবো, রিটেন এক্সামিনেশান 40 নম্বরে হবে, আর এখানে কম্পিউটার নেই। সিমিলার এক্সপিরিয়েন্স অর্থাৎ কাজ করার অভিজ্ঞতা থাকলে 5 পাবে। আর ওরাল ইন্টারভিউ যেটা হবে সেটা 5 নম্বরের হবে। এই 5 নম্বর ইন্টারভিউ তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে কিন্তু তোমাদের হেডমাস্টার যারা আছে তারা কিন্তু এই পরীক্ষার ইন্টারভিউটা নেয়, তোমাদের যাদের আগের অভিজ্ঞতা আছে তারা তোমরা জানো। ওকে, এইবার দেখো এখানে তোমাদের বলে দিয়েছে যে 10 নম্বর তোমরা পাবে, যে 5 নম্বর তোমরা এক্সপিরিয়েন্সে পাবে, সেটা কিভাবে, 10 কখন পাবে, ফার্স্ট ক্লাস পেলে, আর সেকেন্ড ক্লাস পেলে 8 আর 6। ওকে, তো এইটাই ছিল এখানের ভিডিও, এবং এটা তো আমরা ড্রাফটে পড়েছি, এটা অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এবার নোটিফিকেশানের আকারে তোমাদের দিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে এই যে নোটিফিকেশান, ওটা ছিল ড্রাফট, এটা নোটিফিকেশান। তো তোমরা জেনে নিলে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলের সাথে থাকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।